এই ডক্টর ইউনূসের পদত্যাগ এবং বিচার দুইটি যাতে বাস্তবায়ন হয় এবং আমরা ইনশাল্লাহ আন্দোলন বেগবান হবে এবং তাকে বিদায় নিতে হবে, তাদের বিচারে কাঠগড়ায় দাঁড় করাতে হবে এবং উনি যাতে পালাতে না পারেন এবং তার যে রেজিমের যারা সদস্য, যারা এই দেশকে ধ্বংস করেছে, ল অ্যান্ড অর্ডার সিচুয়েশন ধ্বংস করেছে, বত্রিশ নম্বর জ্বালিয়ে পুড়িয়ে দিয়েছে, মানুষের বাড়ি ঘরে আগুন লাগিয়ে দিয়েছে, পুলিশ হত্যা করেছে, তাদেরকে দেশ থেকে পালাতে দেওয়া হবে না। নেত্রীর যে নির্দেশনা, নেত্রীর যে আগামী বাংলাদেশ নিয়ে যে স্বপ্ন, এটা বাস্তবায়নের জন্য মানুষ বিশ্বাস করে প্রবাসীরা এখনো যে Sheikh hasina যখন ক্ষমতায় ছিলেন তখন এই দেশ ভালো ছিল, এদেশের ল অ্যান্ড অর্ডার সিচুয়েশন ভালো ছিল, পদ্মা ব্রিজ হয়েছে, এলিভেটেড এক্সপ্রেস হয়েছে, মেট্রো রেল হয়েছে, তার টার্মিনাল হয়েছে, রূপপুর পারমাণবিক কেন্দ্র হয়েছে, অসংখ্য ন্যায় স্বাস্থ্য, বাসস্থান, শিক্ষা খাতে যে অভূতপূর্ব উন্নয়ন এবং যে উন্নয়নগুলো হচ্ছিল এটাকে থামিয়ে দিয়েছে এই জঙ্গি গোষ্ঠী বা ডক্টর ইউনূসের নেতৃত্বে যারা মেডিকুলাস ডিজাইন মাস্টার প্ল্যান করে ডিপ স্টেটের টাকা খেয়ে এই দেশকে ধ্বংস করার জন্য। এটা কিন্তু ইতিমধ্যেই বাড়ি বাড়ি মানুষ বুঝে গিয়েছে, প্রবাসীরা বুঝে গিয়েছে এবং দেশে যেভাবে বুঝছে মানুষ বুঝতে শুরু করেছে, প্রবাসেও ইংল্যান্ডের বিভিন্ন কর্নারে অনেকেই প্রথমে পাঁচই আগস্টে যখন আমরা আসছিলাম, তো পাঁচই আগস্টের পরে আমি সতেরোই অগাস্টে লন্ডনে আসছিলাম, তো তখন মানুষের যে একটি আমাদের ব্যাপারে যে নেগেটিভিটি ছিল এখন কিন্তু একটুও নেই। এখন সবাই কিন্তু অত্যন্ত সহমর্মিতার সাথে আমাদের সাথে সম্পর্ক রাখেন বা সহযোগিতা করেন এবং তারা বলেন যে কি সাহায্য লাগবে মিডিয়া কর্মীর থেকে সবাই কিন্তু, যদিও গভর্নমেন্টের একটি প্রেশার, বর্তমান জবরদখলকারী এই রেজিমের প্রেশার, তারা এখানে তাদের নিজস্ব লোক বসিয়ে মিডিয়ার উপর এখানেও তারা চাপ দিচ্ছে যাতে আওয়ামী লীগের নিউজ না দেয়। তারপরেও কিন্তু প্রত্যেকটি মিডিয়া কাভার করছে, অনলাইন মিডিয়া কাভার করছে এবং মানুষ এখন সোশ্যাল মিডিয়ার যুগ, মানুষ হাজার হাজার মানুষ সোশ্যাল মিডিয়া দিচ্ছে। এবং কালকের যে লন্ডনের যে র্যালি ফর বাংলাদেশ, আমি মানে অবিশ্বাস্য যে হাজার হাজার মানুষ এখানে উপস্থিত হয়েছে, নারী, পুরুষ, বয়স্ক মানুষ, শিশু থেকে শুরু করে অনেকেই আমি দেখছি তারা এসেছেন এবং অত্যন্ত স্বতঃস্ফূর্ত ভাবে। আমাদের যুক্তরাজ্য আওয়ামী লীগের দায়িত্বপ্রাপ্ত যিনি সভাপতি জনাব জালাল উদ্দিন সাহেব, সাধারণ সম্পাদক সৈয়দ সাদুর রহমান ফারুক, সবাইকে ধন্যবাদ জানিয়েছেন এবং ওনারা এবং যুক্তরাজ্য আওয়ামী লীগের যে পুরো টিমটা যেভাবে কাজ করেছে, যুবলীগের পুরো টিমটা কাজ করেছে, ছাত্রলীগের পুরো টিমটা কাজ করেছে, স্বেচ্ছাসেবক লীগের পুরো টিমটা কাজ করেছে, শ্রমিক লীগ, মহিলা আওয়ামী লীগ, মহিলা যুবলীগ, তাঁতি লীগ, কৃষক লীগ, আমাদের প্রত্যেকটি সংগঠন আছে এবং প্রত্যেকটি ব্রাঞ্চ ইউরোপের অনেক নেতৃবৃন্দ এসেছেন। ইউরোপিয়ান আওয়ামী লীগের সভাপতি এম নজরুল ইসলামও এখানে উপস্থিত হয়েছিলেন। তো আমি আমি দেখেছি যে নেম ইট, প্রত্যেকটি কর্নারের যে সাপোর্ট এবং সম্মিলিত প্রচেষ্টা এবং মানুষের যে আগ্রহ, এটার থেকে প্রমাণ হয় যে অনেকেই ব্যঙ্গ করে বলেন যে আওয়ামী লীগ নিশ্চিহ্ন হয়ে গেছে, Awami League fascist, Awami League devil, কিন্তু এগুলো তো কিছুই কাজে আসতেছে না। মানুষ যে মানুষের আত্মার সাথে, বাঙালির আত্মার সাথে, বাংলাদেশের মানুষের আত্মার সাথে যে আওয়ামী লীগের মানে সম্পর্ক, এটাই প্রমাণ করে হাজার হাজার মানুষের উপস্থিতি, এবং আরো বাড়বে, দিন দিন আরো বাড়বে। এবং মানুষের বিশেষ করে ধানমন্ডির বত্রিশ নম্বর জ্বালিয়ে দেওয়ার পর এদেশের কোটি কোটি মানুষের হৃদয়ে আঘাত লেগেছে, যারা ডাইরেক্টলি আওয়ামী লীগ করেন না। বাংলাদেশের সব মানুষ তো আওয়ামী লীগ করে না, কিন্তু তারা বঙ্গবন্ধুকে ভালোবাসে। তারা বত্রিশ নম্বর জ্বালিয়ে দেওয়া, আওয়ামী লীগের নেতা কর্মীদের উপর বাড়িতে আগুন জ্বালিয়ে দেওয়া, ঘর বাড়ি পুড়িয়ে দেওয়া, হত্যা, নির্যাতন, নিপীড়ন, রেপ, এদের বিরুদ্ধে এরা রুখে দাঁড়িয়েছে। এবং আগামী দিনে আমি বিশ্বাস করি সেই স্পিরিট, কালকের যে ঢেউ আপনি দেখেছেন ট্রাফালগার স্কোয়ার থেকে পার্লামেন্ট স্কোয়ার, এই ঢেউ কিন্তু যমুনায় লাগবে। প্রস্তুতি নেওয়া হচ্ছে, এই এই ঢেউ যমুনায় লাগবে এবং ইউনূসকে পদত্যাগ করতে হবে এবং ইউনূসকে পালাতে দেওয়া হবে না।
এই মেসেজটা আসলে যেমন মনে করেন পাঁচই আগস্টের পরে আমরা শুধু এই প্রোগ্রামটা না, আপনার এর আগে লন্ডনে যে তিন দিন ব্যাপী আপনাদের যে প্রোগ্রামটা ছিল ইউনূসের সফরকে কেন্দ্র করে, সেটাও কিন্তু বিশাল ব্যাপার। বাংলাদেশের এত মানুষ যে প্রবাসী আছেন এবং এই এত বড়, এটা শুধু প্রবাসী বাংলাদেশি না, ব্রিটিশ ব্রিটিশ কমিউনিটি যেটা, ব্রিটিশ মিডিয়া, তাদের কিন্তু চোখে পড়েছে সেটা, এত বেশি বিশাল আয়োজন, এটা নিশ্চয় এটা ইম্প্যাক্ট আসবে। আর বাংলাদেশে যে যেখানে আওয়ামী লীগের ছেলেরা, ছাত্রলীগের ছেলেরা নিউ নিউ জেনারেশন ঝুঁকি নিয়ে প্রতিদিন যে আজকে আজকে তো সকাল থেকে রাত পর্যন্ত আমার কাছে তিনটা এলাকার তিনটে মিছিলের ভিডিও ক্লিপিংস এসেছে। প্রতিদিন এত সতর্কতা, পুলিশকে নির্দেশ দেওয়া হয়েছে সবাইকে আটক করতে হবে। পুলিশ একটা নিউজে দেখলাম পুলিশ আজকে অসহায়ভাবে বলছে কি কিভাবে আটক করবো, এবং ওদের সাথে মিছিলের সাথে একটা ব্যাকআপ পার্টি থাকে, মিছিলের লোকজনকে পুলিশ থেকে ইয়ে করে নিয়ে যাওয়া। এবং এই যে বিষয়গুলা, আপনি সিলেটের মেয়র, আপনার শহর সিলেটেও কিন্তু বড় একটা মিছিল হয়েছে, সিলেটের মানুষের উদ্দেশ্যে আপনার কোন মেসেজ আছে এইসব বিষয়ে?
আমি আমি সিলেটবাসীকে, আমি সিলেটের একজন সন্তান হিসাবে আমি আহ্বান জানাবো, আপনারা দেখেছেন সিলেটবাসী, আপনারা আমাকে নির্বাচিত করেছিলেন, আপনাদের ভোটেই আমি নির্বাচিত হয়েছিলাম, কিন্তু কিভাবে আমাকে হত্যার জন্য আমার বাড়িতে আগুন লাগিয়ে দেওয়া হয়েছে এবং আরো আট মাস পরে আবার লাগিয়ে দেওয়া হয়েছে। এবং সিলেটের যারা এখানে জনগণ আছেন, আমি কারোর সাথে কোনোদিন রাজনৈতিক বিরোধের কারণে বা রাজনৈতিক কারণে কারোর সাথে কোনো খারাপ ব্যবহার করি না, আচরণ করি নাই। এবং আমাদের দলের পক্ষ থেকে করা কেউ করতে দিলেও, করতে চাইলেও, মানে চাইলেও আমরা এটাকে বাধা দিয়েছি সবসময়। এবং আমরা সিলেট একটি আমাদের সম্প্রীতির শহর, এই সম্প্রীতির শহরকে আমরা চেয়েছি যে সিলেটে যেভাবে অতীতে যেভাবে রাজনৈতিক একটা শিষ্টাচার ছিল এটাকে ধরে রাখা। যদিও আন্দোলনের সময় আমরা প্রোটেকশনের জন্য বা আমাদের ডিফেন্সের জন্য, সেলফ ডিফেন্সের জন্য কিছু আমরা আমাদের নেতাকর্মীরা মাঠে ছিল, তারপরেও এটা কিছু ওনাকে অনাকাঙ্ক্ষিত কোনো রাজনৈতিক সহিংসতা সহিংসতা বা রাজনৈতিক হত্যাকাণ্ড সেখানে ঘটে নাই। তো আমি আহ্বান জানাবো যে এরপরেও প্রায় আড়াইশো বাড়িগুলো আগুন দেওয়া হয়েছে সিলেটে। তো এইটা কিন্তু সিলেটের মানুষ হিসাবে আমি আমরা কোনোদিন এটা আশা করি নাই যে আমার এক ভাই আমার এক বোনের বাসায়, ভাইয়ের বাসায়, আমার একজন স্থানীয় মানুষের বাসায় আগুন দিবে। এই বাড়িতে অনেক নিরীহ মানুষ থাকে। এই আমাকে আমাকে যদি কেউ ক্ষতি করতে চায়, আমি রাজনীতি করি ঠিক আছে, কিন্তু আমার পরিবার তো না। তো এইটা আমি সিলেটবাসীকে আহ্বান জানাবো যে এখনো কিন্তু তারা বিভিন্নভাবে সন্ত্রাস, নৈরাজ্য, আর আমাদের সিলেটের যে পাথর রানী রেজওয়ানা হাসান, যিনি যিনি এবং ওনার হাজবেন্ড পাঁচ হাজার কোটি টাকার পাথর লুটের সাথে এখানে লোকাল যারা এনসিপি, বিএনপি, জামাতের কিছু নেতৃবৃন্দের নাম এসেছে, যাদের বিরুদ্ধে তদন্ত হচ্ছে, তারা এটা লুট করেছে। বিগত পনেরো বছর এই পাথরকে মাননীয় প্রধানমন্ত্রী রাষ্ট্রনায়ক Sheikh hasina র নেতৃত্বে প্রিজার্ভ করা হয়েছিল যে একটি পর্যটন এলাকা হিসাবে, যে বিশ্বের বিভিন্ন দেশের মানুষ এখানে আসতো। স্থানীয় এমপি জনাব ইমরান আহমদ জুলি, যদিও উনি এখন কারাগারে আছেন এই বর্তমান অবৈধ রেজিমের রুশানলে পরে, উনিও কিন্তু এটাকে কোনো সময় কাউকে পারমিশন দেন নাই। এটা পরিষ্কার, সাংবাদিক, প্রশাসন সবাই জানে, রাজনীতিবিদরা জানে, এবং এটার কারণে ওনার দলীয় অনেক নেতাকর্মী ওনার উপরে অখুশি ছিল। তো এটা ছিল একটি সঠিক কাজ, কিন্তু রাতারাতি এই পাঁচ হাজার টাকার পাঁচ হাজার কোটি টাকার পাথর কিভাবে চুরি হলো, কোথায় গেল, এটা কিন্তু রেজওয়ানা হাসানকে ভবিষ্যতে জবাব দিতে হবে। এবং আমি আমি কিন্তু সিলেটের সন্তান হিসাবে আমরা কাউকেই ছাড়বো না। কারণ ছাড়বো না যে আমরা চাবো এটা বিচার বিভাগ তদন্ত হোক, এবং এটা কারা চুরি করেছে, কারা জড়িত, এটার সাথে জড়িত, এবং এটার সাথে কনস্পিরেসি কমিশন কারা খেয়েছে, এগুলা অবশ্যই একদিন প্রমাণ হবে। আপনারা সাংবাদিক হিসাবে এগুলা কলম তুলে ধরার জন্য আমি অনুরোধ করব।
চৌধুরী, একটা বিষয় আপনি লক্ষ্য করবেন, সিলেটে বাংলাদেশের যখন যে ক্ষমতায় এসেছে সিলেটকে একটা গুরুত্ব দিয়ে, সিলেটকে মর্যাদা দিয়ে তারা কিন্তু শাসন বা শাসন ক্ষমতা চালিয়েছে। আপনি দেখেন সিলেট থেকে বাংলাদেশের প্রধান দলগুলো সবসময় নির্বাচনী প্রচার শুরু করে, শাহজালাল মাজার, শাহপরানের মাজার জিয়ারত প্রচার করে। সিলেটে সবাই বলা হয় সব নেতৃত্ব দোয়া নিতে যায় মানুষের কাছে। এই রেজিমটাই প্রথম দেখলেন সিলেটে এখন পর্যন্ত তাদের কেউ যাওয়ার চিন্তাও করে নাই, চেষ্টা করে নাই। এত অবহেলা নিয়ে সিলেটকে, এত অবহেলা নিয়ে আমার তো স্মরণে পড়ে না কখনো কোনো রেজিম বাংলাদেশে।
না না আমি আমি একটা কথা বলি, এবং এইটা শুধু না, এরা সিলেট বিদ্বেষী বর্তমানে এই সরকার, প্রবাসী বিদ্বেষী, সিলেট বিদ্বেষী। কারণ হলো আপনি দেখবেন যে সিটি কর্পোরেশনের মাননীয় প্রধানমন্ত্রী চোদ্দশো কোটি টাকার একটি প্রজেক্ট দিয়েছেন, এরা এসে এটা বন্ধ করে দিয়েছে। সিটি কর্পোরেশন, তারপরে রোডস, তারপরে এলজিআরডি, প্রত্যেকটি প্রজেক্টকে তারা বন্ধ করে দিয়েছে। এটা এটা হলো এরা সিলেটের মানে সিলেটের যে উন্নয়ন, এটার অন্তরায়, উন্নয়ন যাতে না হয় তো সেজন্য তারা প্রতিবন্ধকতা সৃষ্টি করছে। এবং একজন কোনো মানুষও কিন্তু সিলেটের নাই সেখানে। আপনি উপদেষ্টাদের মধ্যে আমাদের সিলেটের কিন্তু কেউ নাই এখানে। তো এই জন্য বলতে চাই যে এদের কাছ থেকে আমরা কোনো কিছু আশা করা না, আমরা তো প্রথম কথা এরা তো অবৈধ, এদেরকে তো এদের কাছ থেকে তো আমরা আশাও করি না। তারপরেও যে উন্নয়নকে বাধাগ্রস্ত করা, একটি জেলা বা একটি ডিভিশনকে উন্নয়নের বাইরে কিন্তু একটি দেশের উন্নয়ন হতে পারে না। বা এখানে মানে পাথর লুট থেকে শুরু করে ছিনতাই, রাহাজানি, প্রত্যেকটি বিষয় আপনারা যদি দেখেন, আপনি যেহেতু সাংবাদিকতা করেন, আপনি সিলেটের সন্তান, তাহলে দেখবেন যে সিলেটকে তারা কি পর্যায়ে নিয়ে গিয়েছে। এটা তো আমাদের সিলেটের আসল রূপ না, বা সিলেটের মানুষটা আশা করে না। এটা প্রবাসীদের একটি হাব, একটি আধ্যাত্মিক নগরী। হযরত শাহজালাল শাহপরান সহ তিনশো ষাট আউলিয়া এই সিলেটে ঘুমিয়ে আছেন এবং সিলেটের অত্যন্ত গুণীজন থেকে শুরু করে অনেক জ্ঞানী গুণী রতি মহারথীরা এখানে ঘুমিয়ে রয়ে আছে আসেন। এই শাহজালালের মাটিতে তারা চিরনিদ্রায় আছেন। তো তারা সিলেটকে নিয়ে যে তামাশা করছে, ইনশাআল্লাহ সিলেটবাসী একদিন জবাব দিবে।
আরিফুর রহমান চৌধুরী মেয়র ছিলেন। আরিফুর রহমান চৌধুরী কিন্তু সাবেক অর্থমন্ত্রী আবুল মাল আব্দুল মুহিতের সাথে চমৎকার সম্পর্ক মেনটেন করে সিলেটে নানা কাজকর্ম করছিলেন। তাকেও কিন্তু আমরা সোচ্চার দেখি না কিন্তু এইসব বিষয়ে। এই নীরবতার কারণ।
আমি আমি বলি একটা কথা যে আরিফ আরিফুল হক চৌধুরী দুবার কিন্তু মাননীয় প্রধানমন্ত্রী রাষ্ট্রনায়ক Sheikh hasina যখন প্রধানমন্ত্রী দুইবার কিন্তু উনি নির্বাচিত হয়েছেন। যদিও তারা বুট বুটের যে বুট সঠিক হয় না বিভিন্ন সময় বক্তব্য দেন, উনি কিন্তু বদরুদ্দিন আহমদ কামরানকে উনি হারিয়ে উনি দুইবার সিলেটের মেয়র হয়ে দশ বছর উনি বহাল তবিয়তে ছিলেন। অর্থমন্ত্রী আমাদের আবুল মাল আব্দুল মুহিত সাহেব প্রয়াত আমাদের নেতা জনাব আবুল আব্দুল আবুল মাল আব্দুল মুহিত সাবেক পররাষ্ট্রমন্ত্রী, ওনারা দুই ভাই উনাকে খুবই সাপোর্ট দিয়েছেন। এটা আমি মনে করি এটা খুবই সঠিক। শুধু ওনারা নয়, ওনারা তো সাপোর্ট দিলে হতো না, মাননীয় প্রধানমন্ত্রীও দিয়েছেন। কারণ উনি কিন্তু দিয়েছেন এই কারণে, উনি সিলেটের স্বার্থে, সিলেটবাসীর স্বার্থে উনি বলেছেন যে সিলেটের কাজ যাতে হয়, এই কারণে আরিফুল হক চৌধুরীকে বিভিন্ন সময় তেরোশো কোটি টাকা ফান্ড দিয়েছেন, আরো অনেক ফান্ড দিয়েছেন যাতে উনি কাজ করতে পারেন। কিন্তু এখন তো উনি উনি উনার তো প্রায় ক্ষমতায়, হুম, কিন্তু উনি উনাকে তো খুব অ্যাক্টিভ রাস্তাঘাটে হাঁটতে দেখতেছি কিন্তু, এবং ওনার সাথে আমার সম্পর্ক অসম্ভব ভালো। আমরা আমি যখন নির্বাচিত হলাম ওনাকে আমরা সসম্মানে আমরা দিয়ে দিয়েছি। কিন্তু অত্যন্ত দুঃখের বিষয়, কিন্তু আমি দেখেছি যে আমি যখন সিটি কর্পোরেশন পাঁচই অগাস্টের পরে উনাদের কিছু কর্মীরাই গিয়ে কিন্তু ভাঙচুর করেছে, আমার বাড়ি ভাঙচুর করেছে, সিটি কর্পোরেশন ভাঙচুর করেছে, আমার ছবি ভাঙচুর করেছে, যদিও ওনারটা করে নাই কিন্তু আমারটা করেছে। তো এইটা এটা কোনো সুষ্ঠু রাজনীতির লক্ষণ না। কিন্তু আমরা কিন্তু আমি যখন দায়িত্ব নিয়েছি, উনি উনি আমার অগ্রজ, উনাকে কিন্তু আমরা বাড়ি পর্যন্ত পৌঁছে দিয়েছি, উনাকে সংবর্ধনা দিয়েছি। এবং উনি যখন যেটা